তোমরা আগেই বলি, সময় আসলেই এখনকার দুনিয়া থেকে সময় খুব তাড়াতাড়ি চলে যায়। আমি বুঝলাম না, একটা বছর শুরু করি হুট করে ডিসেম্বর মাস চলে আসে। এই যে দেখো এখন নভেম্বর পাঁচ, এত দ্রুত সময় যাচ্ছে। আমরা যদি একটু ধীরস্থিরভাবে না আগাই বা ঠান্ডা মাথায় আমাদের কাজগুলো না গুছাই, তাহলে জীবনের একটা পর্যায়ে মনে হবে অনেক সময় নষ্ট করে ফেলছি, তখন কষ্ট হবে। তোমরা এই বয়সে একটু তোমাদের এই যেই পাওয়ার অফ your body এটা হ্যাঁ, বজায় রাখো এবং নষ্ট করো না। অসৎ সঙ্গ আর তোমাদের হাতে যেন সিগারেট না ওঠে, সিগারেট যেন তোমাদের হাতে আমি না দেখি, এই জিনিসটা থেকে নিজের একটু দূরে রাখবা। আর হইল অসৎ সঙ্গ যেন না থাকে, এটা একটু মাথায় রাখতে হবে। থাকলে একটু রিমুভ, যতটুকু পারা যায় নিজেকে সেফ রাইখা উন্নতি করা যাইতে হবে।